আসসালামু আলাইকুম দর্শক, শীত- শীতের পড়ন্ত বিকেল, এই বিকেলে কাজে ফাঁকে একটু ঘুরতে আসলাম। পেশায় শিক্ষকতা, কিন্তু এই মিডিয়া জগতে কেন আসলাম, সোশ্যাল জগতে পা দিলাম শুধুমাত্র গরিব দুঃখীদের পাশে দাঁড়ানোর জন্য, সমাজের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি যে পেশা করি, এই পেশা থেকে যে পয়সা সেই হলেই আমার চলবে, যদিও বেসরকারি স্কুল, কিন্তু এই মিডিয়া জগৎ থেকে আমার যে টাকা পয়সা আসবে, যা ইনকাম আসবে, সব কিছুই আমি দুঃখীদের মাঝে বিলিয়ে দেব। শুধু চাই আপনাদের একটা সাবস্ক্রাইব আর শেয়ার এবং ভালোবাসা ও দোয়া।